ইয়াত্রিসাথী নয় যাত্রীসাথী চাই, বাংলা পক্ষ। কলকাতার বুকে নামতে চলেছে নতুন করে তিন হাজারটি হলুদ ট্যাক্সি। সেই ট্যাক্সির মালিকানা যাতে তিন হাজার জন বেকার বাঙালি পায়, সেই দাবিতেই রাস্তায় নামলো বাংলা পক্ষর দল। কলকাতা পরিবহন দপ্তরের সামনে জমায়েত করে জয় বাংলা স্লোগানে গর্জে উঠল বাংলা পক্ষ। তাদের অভিযোগ এটাই যে বহিরাগতরা এসে পশ্চিমবঙ্গে চাকরি নিয়ে চলে যাচ্ছে, তাই জন্য কলকাতার বুকে নতুন করে যে তিন হাজারটি হলুদ ট্যাক্সি নামতে চলেছে, তাদের চালক হিসাবে বাঙালিদেরই যেন নিযুক্ত করা হয়। কোনো বহিরাগত হিন্দুস্তানিরা এই ট্যাক্সিগুলোর মালিকানা যেন না পায়। শুধু চাকরি নয়, বাংলা ভাষাটাকেও মর্যাদা দিতে হবে। বাংলার বুকে যাত্রী সাথীকে ইয়াত্রিসাথী বলা যাবে না, এই প্রতিবাদেও তারা একটি বিশেষ মন্তব্য করে।
তুমি যখন বাংলায় চালাচ্ছ, যখন কলকাতায় ট্যাক্সি চালাচ্ছ, তখন তোমাকে বাংলা জানতে হবে। এবং ইয়াত্রিসাথী নাম হিন্দি নাম হয়ে গেল, যাত্রী সাথী যে দিয়ে অ্যাপের নাম যে দিয়ে করতে হবে, যাত্রী সাথী, ওয়াই নয়। এবং উনি সমস্ত বিষয়ে সহমত হলেন এবং বললেন যে সব কিছু আমার হাতে নেই, প্রশাসনের উচ্চ দপ্তরে আরও মাননীয় মুখ্যমন্ত্রী দপ্তরে জমা দিতে এবং ওনাকে সমস্ত রাজ্যের নিয়মকানুন সহ ওনাকে অ্যানেক্সার করে দিতে, উনি সেগুলো নিয়ে কাজ করবেন। আশা করি সৌমিত্র মোহন মহাশয় তিনি আমাদের দাবিগুলো নিয়ে আলোচনা করবেন, কাজ করবেন, পরিবহন দপ্তর কাজ করবে। এবং বাংলায় বেকারের সংখ্যা কম নেই, বাংলা থেকে বাইরে একুশ লাখ লোক বাইরে কাজ করতে গেছে, অন্য জায়গা থেকে দেড় কোটি লোক এখানে কাজ করছে। বাঙালি অন্য রাজ্যে গিয়ে বাংলা ভাষায় কথা বললে মার খাচ্ছে। আমরা চাই এই যে ক্যাবের পারমিটগুলো বাংলার বেকাররা পাক, বাইরের রাজ্যে না গিয়ে এখানে ক্যাব চালাক, এখানে মানুষের কর্মসংস্থান হবে, এখানকার যে হেরিটেজ, আসলে হেরিটেজ বজায় থাকবে। গুটখার রঙে লাল হয়ে যাবে না, পলাশের রঙে লাল হোক, গুটখার রঙে লাল হয়ে যাবে না।
নিজের কর্মভূমি বানিয়েছে, তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু যেই জিনিসগুলো অনৈতিকভাবে এবং বেআইনিভাবে হচ্ছে তার প্রতিবাদ বাংলা পক্ষ করে। কলকাতার ফুটপাতে কিছুদিন আগে আপনারা জানেন, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে কলকাতার রাস্তা বহিরাগতদের ফুটপাত মুক্ত করা হবে। তার এক্সাম্পল কি আপনারা দেখতে পারেন? আমরা বর্তমান যোগাযোগ ভবনের সামনে দাঁড়িয়ে আছি, একটু চোখ ঘোরান, ক্যামেরা ঘোরালেই দেখতে পাবেন ফুটপাতে কারা বসে আছে।
বাংলা পক্ষ নিজের মাতৃভাষাকে মান্যতা দিয়ে যে উদ্যোগটি নিয়েছে, তাতে আপনাদের কি মত? Bureau report, Times Bangla.